আলহামদুলিল্লাহ, আমরা কথা বলি মানুষের জীবন, জীবিকা, জীবনের স্বপ্ন, পথ চলা, স্বপ্ন বোনার রঙিন দিন, দুঃখ বেদনা, দুর্দশা, কষ্ট, এগিয়ে চলা আকাশচুম্বী স্বপ্ন উদ্যমতা নিয়ে। তেমনি একজন স্বপ্নদ্রষ্টার স্বপ্ন নিয়ে কথা বলবো আপনাদের সামনে। তবে আসুন কথা বলি তাকে নিয়ে, যেখানে পাবেন স্বপ্নের রঙিন ছোঁয়া।
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
আশিক।
আশিক ভাই, এই ব্যবসা করেন না?
হুম।
কি ব্যবসা ভাইয়ের?
ফুলরি, বড়ি, কালার আটা, ডাল।
এই যে তাতে কেমন কি হয়?
আমারও ধরেন ব্যবসা করি ধরেন নিম্ন মাসে ধরেন তিরিশ হাজার ইনকাম, প্রতিদিন এক হাজারের মান নাই,
প্রতিদিন এক হাজার এই আর উপর দিই না?
এর এরপর দিয়ে চলাই। ধরেন বছরে ধরেন জোড়া জোড়া গরু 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 কিনি, দেখা যাচ্ছে দুই লাখ টাকা নিলাম, দেখা দেখা যাচ্ছে ধরেন আপনার এনজিওর টাকা দিয়ে ধরেন বছর গেলে ধরেন ধরেন বছর গেলে চার লাখ হলো, এক বছর যদি খুঁটিতে দুটি গরু বানাই তাও চার লাখ হলো।
হুম হুম
দিয়ে এরম এরম করে ধরেন জমি কটে নিলাম, দিয়ে ধরেন আমরা এরম এরম করে ধরেন আগাই, এরম ভাবে চলে, এরম করে আগাই।
এভাবেই চলে। যারা এই ছোট ছোট ব্যবসা করতে চায় তাদের জন্য কি আপনি পরামর্শ দিবেন?
হ্যাঁ
যারা আপনার মতো অনেকে আছে না বেকার, ছোটোখাটো ব্যবসা করতে চায়, তাদের জন্য কি পরামর্শ?
হ্যাঁ।
তো চলতে পারে।
পরামর্শ পরামর্শ কি দেবো, তারা তারা যদি বলে ভ্যান কিনবো, কিনে দেখা যায় সবজির ব্যবসা করবো এবং ইয়া করবো, ব্যবসার তো অভাব নাই, মানে করতে হবে, করতে পারলে তো টাকার অভাব নাই, করতে হবে।
হুম হুম আপনার নাম কি জান ভাই?
আশিক।
আশিক ভাই। আচ্ছা, এই ব্যবসা করে তাহলে আপনি খুশি তো?
আমি খুশি মানে খুশি মানে সেই খুশি মানে ভুলা যাবে না এই খুশির কথা
হ্যাঁ, তাতে ছোট ব্যবসা হলেও আল্লাহ খুব ভালো রাখছে।
না। অবশ্যই কিসের লাগে দেখেন, বড় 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 ব্যবসার থেকে মানে আমি মেলা খুশি। কিসের লাগে পাঁচ পাঁচ লাখ খাটায় তা তা হবে না, আমার কিন্তু ইয়া পাঁচ হাজার টাকা খাটাইলে বেশি লাভ,
হুম, সেটাই তো। আপনার পুঁজি পাটে কত খাটানি লাগে দিন?
বেশি লাগে না, চার পাঁচ হাজার হলেই হয়ে যায়।
চার পাঁচ হাজারে প্রতিদিন বা হাজার বারোশো টাকা লাভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এসে কি কি তৈরি করেন এখানে এসে?
ইয়া ফুলরি বড়ি ধরেন দিলাম বাড়িতে, দেখা দেখা যাচ্ছে দশ কেজি বিশ কেজি ধরেন ইয়া দিলাম।
একটু দেখান তো ফ্লোরে খুলে কেমন।
এক নম্বর না দু নম্বর? এক নম্বর না দু নম্বর?
এই যে ফ্লোরে নাকি?
হুম।
একটু গিরোটা খুলেন, সবগুলো দেখি, লোকজনকে দেখায় সুন্দর হয়েছে তো। অনেকের সাথে আপনার ফ্লোরে খুব চকচকে,
হ্যাঁ
দু নম্বর একটা যা।
খুব সুন্দর। না না, খুব সুন্দর লাগছে এই যে ফ্লোরি। তো যাই হোক, এ জীবনে ভাই ছোট ব্যবসা হলে অনেক খুশি নাকি?
এই বুটা খুলছ
আর খুশি থাকাই জীবন।
হ্যাঁ, সেই খুশি ভাই, না আর খুশির কথা বলা যাবে না ভাই, গল্প গল্প দিবে দেওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে আমরা যারা এই যে ছোট ব্যবসা ছোট মনে করা যাবে না, এটা হচ্ছে অনেক বড় ব্যবসা। ব্যবসা মানে লক্ষ্মী নাকি?
হ্যাঁ, অবশ্যই লক্ষ্মী। আর দ্বিতীয় দ্বিতীয় কথা ভাই, ফলে পরিচয়, মুখে না।
হ্যাঁ,
কি ফল আছে গাছ?
এই ব্যবসার হচ্ছে আপনার কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ মাল বেচা লাগবে, তৈরি প্রোডাক্টটা ভালো তৈরি করা লাগবে, তাহলে মাল আপনার এমনি চলবে।
অবশ্যই।
বাসি কথা শুধালেন না যে বাসি মাল বেচলে কি করে?
হ্যাঁ, তাহলে
কিছু কিছু লোন লোন পাত্রী চাই, আবার দেখা যায় একা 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 এক একটা মার্কেট টার্কেট করলাম, করে আরও ধরেন টাকা নিয়ে আরও এই দুটা গরু গরু করলাম, আবার ধরেন ছোটোখাটো একটা ব্যবসা করলাম, দেখা গেল কালাইরে তারপরে যে হাবি জাবি জিনিস আটকালাম।
হ্যাঁ, তাহলে আপনি এই ছোটো ব্যবসা থেকে একদিন বড় ব্যবসা করতে চান, স্বপ্ন আছে নাকি? মানুষের স্বপ্ন থাকলে তো বড় হওয়া যায় নাকি?
অবশ্যই অবশ্যই
তাহলে অবশ্যই স্বপ্ন দেখতে থাকেন, আর দেখা যাক আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক নাকি?
অবশ্যই
পরিশ্রম করে যান, সাফল্য একদিন দেখা দিবে।
অবশ্যই
তা আপনাকে ধন্যবাদ নাকি, ভালো থাকেন।
অবশ্যই অবশ্যই।